তো হ্যালো প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? তো ভিউয়ার্স আমি চলে আসছি। ও ভাই সাব, black T shirt, oh my god brother, black T shirt. অনেক দিন ধরে চিন্তা করতেছিলাম কবে ব্ল্যাক টি শার্ট আসবে, তো অবশ্যই এসে গেছে অলরেডি আমাদের জন্য। তো এটা হচ্ছে আমার ইন্ডিয়া সার্ভার আইডি। তো গাইস দেখতেছেন এখানে আমি তিন হাজার তিনশো ডায়মন্ড টপ আপ করে নিয়েছি। তো দেখি কত ডায়মন্ড বের হয়। প্রথমে একটা বেশি একটা ইসের স্পিন করেছি, হ্যাঁ কটা গোল্ডের স্পিন করেছি। প্রথমে কটা গোল্ডের স্পিন দিই, যদি গোল্ডের স্পিনের পরে যদি লাখটা ঘুরাইও দিতে পারে, ঠিক আছে। হ্যাঁ কয়টা গোল্ডের স্পিন মেরে দিয়েছে অলরেডি। এখন যাব ব্ল্যাক টি শার্টে। হে গাইস, এই কিরে পাই গেছি না? ওহো কোনটা দেয়, দাও দাও। টি শার্ট তো এরকম টি শার্ট আসলে মন চায় টপ আপ করতে, তাই না ব্রাদার? দাও ভাই, ও দাও দাও, হয়েছে হয়েছে। ওহো ধর তুই একটা কর, তোর তোর ইচ্ছা দুইটা করবি কর, দুইটা স্পিন মার। কোথায় দশটা? কই দশটা কই? আরে ভাই রে ভাই, তো আমার আমার ভাইয়ের ইচ্ছা হচ্ছে স্পিন মারার জন্য, তো আমার ভাইয়াকে দিলাম, ভাই স্পিন মারবে। ও ভাই সাহেব, নো নো নো, ভাইয়ের দুই চারশো স্পিনে কিছু দেয় নাই, তো অলরেডি পাঁচশো স্পিন হয়ে গেছে, পাঁচশো মানে স্পিনটা সারালে লা লা লা। তো গাইস ডায়মন্ড নিতেছে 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 নিতেছে, কিছু দিচ্ছে না। দেখি কখন দিবে ভাইয়া, তুমি একটু কখন দিবে আমি তো বুঝতে পারতেছি, দাঁড়াও তুমি যে কখন দিবে আমি বুঝতে পারতেছি। একটু হালকা করে পানি পাতলা করে একটু স্পেন্ড করে আসি এখান থেকে, লাখটা যাতে ঘুরে যায়। আরে এখানে লাখ দিয়ে দিছে রে, খাইছে রে, ওই কথা পাবো নাহলে। তাহলে দেখি তাহলে কি দেয় ভাই, বেশি ডায়মন্ড করে দিচ্ছে না তো ব্রাদার। এইটা দিবে আগে মনে হয়, ব্ল্যাক সেটা এটা দিব।
ওটা নতুন না, ওটা দেবো না আগে, ওটা টপে দিছে না,
আরে কত এখানে কত পাইলাম, এখানে তো একশো চল্লিশ তেতাল্লিশ হয়ে গেছে, দিতেছে না কেন?
পাই যাবেন একটা আরেকটা স্পিন দিলে একটা পেয়ে যাবেন।
দেড়শো স্পিন করলে এইখানে দিবে একটা বান্ডেল, দেখছো সেখানে তাহলে একশো তিন হয়ে গেছে তো অলরেডি। কি এখনো কি নসিব কি একটাও দিব না? আরে ভাই গিরি না, বাসকার ভাই, বাসকার দোস্ত বাসকার, আর কিতনা লুটে ভাই, আর কত লুট করবে ভাই? দুই হাজার তো শেষ অলরেডি, দুই হাজার দুই হাজার তিনশো শেষ ভাই রে ভাই। ওরে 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 ও ওরো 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 কি রে ভাই, ইনভাইট this না রে ভাই, মাথা নষ্ট ভাই।
স্পিন একটা লিয়ে মেরে দেন।
দিলে দিল, না দিলে না দিল, মনে হয় লাখে দিব না ভাই, লাখ নাই।
আরেকটা স্পিন মারে হয়ে যাবে।
এই তিনটা এখানে নর্মাল সিঙ্গেল সিঙ্গেল দেবো তিনটা, বেশি দিয়ে লাভ নাই।
তিনটা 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 সিঙ্গেল সিঙ্গেল তিনটা।
এটা তো পামু যেটা দেয়, কি কস। এই নেম এরম নাকি ভাগ্য আমার ভাই রে ভাই, কি ভাগ্য এটা। কোকা কোলা ভাই, এত ডায়মন্ড লুট করার পরে এই অবস্থা ভাইয়া। ওইটা দিল না তো, এইটা দিল,
ওটা ই করে নিতে পারবেন তো।
ওইটা আর একটা ওইটা ইসে নাই রে ভাই, এক্সচেঞ্জে নাই। এক্সচেঞ্জে থাকলে তো ভালোই হতো, এক্সচেঞ্জে নাই তো ভাই। এক্সচেঞ্জে ভাই কি কি পাইতে পারি? মেয়ে বান্ডেলটা একশো পঞ্চাশ, তিনশো তো নাই। কি বান্ডেল নিব আমি এক্সচেঞ্জে? মেয়ে বান্ডেল তো অভাব নাই।
ফিমেল বান্ডেল দিয়ে কি করবেন?
এই দে, এটা তো দুই সাইড, এক সাইড কাটা, এর থেকে এটা ভালো নাকি?
হুম, এটা ভালো বেশি।
একশো বিশ, আর ওই দেখি মেয়েটাও পেয়ে যেতে পারি হয়তো। আরে ভাই এত লুট ভাই, কি ব্যাপার এগুলো কি? একশো তাহলে আরও তো স্পিন মারা লাগে, তাহলে একশো একুশটা আছে। একটা গ্লোয়াল স্কিনটা তো ভালো, কি কস?
হুম।
গ্লোয়াল স্কিনটা নেওয়া যাক। জোস একটা গ্লোয়াল স্কিন আর একটা নাম চেঞ্জ কার্ড, ঠিক আছে বাস কাফি হে। অর্জুন টেন্ডুলকার ভাই একটু ওয়েট করো ভাই। আরে এত স্পিন দিলে কি এত এতই করলে কি কেমনে হয় ভাই, কেমনে? তো finally guys black T shirt পেয়ে গেলাম। একটু পরে এই ভিডিওর পরে দেখি বাংলাদেশ সার্ভারে যাবো, বাংলাদেশ সার্ভারে কি খবর। ওরে ভাই সাপ, ইনভাইট তো ইনভাইট, ইনভাইট তো আরে লাগ রা না কিতনা কিউট ভাই। আর এটা কেমন লাগে? আরে বাবা রে বাবা, খাইছে এত কিউট একটা পোলা কই থেকে আইলো রে, কিচ্ছু বোঝে না পোলাটাই।
Should have finished those deep fried chicken wings from last night.
কোনো ব্যাপার না, ছয়শো ডায়মন্ড আছে এখানে, ছয়শো ডায়মন্ড আর কিছু ডায়মন্ড জোগাড় করে একটা গান ম্যাক্স হয়ে যাবে। যদি ভালো থেকে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে একদম পাশে থাকবেন অবশ্যই, আশা করি আপনার পাশে থাকবেন। দেখতে পারছেন একটা ব্ল্যাক টি শার্ট বের করতে আমার পঁচিশশো থেকে আঠাইশশো ডায়মন্ড চলে গেছে ভাই সাব, আঠাইশশো ডায়মন্ড। তো এইখানে আবার আমাদের বুয়ে পাসটাও তো নেওয়া দরকার, কি কর বুয়ে পাসটাও নিয়ে ফেলাই। এখানে বুয়ে পাস আবার ডিসকাউন্ট আছে যখন যেহেতু, তাহলে যেহেতু একশো উনষাট ডায়মন্ড বুয়ে পাসটা নিয়ে নেই। গিরিনা লুট করবে তো লুট করো, অসুবিধা নেই ভাইয়া, তুমি যত লুট করতে পারো অসুবিধা নেই, আমি তোমার জন্য আছি। তোমার তো জামাই আমি না, তোমার জামাই তোমার টাকা দিব না, শ্বশুর মশাইয়ের তো কি হবে? শ্বশুর মশাইকে শ্বশুর মশাইকে তো অবশ্যই টাকা দিতে হবে ভাইয়া। এই না টাকা না দিলে খরচা খরচা কীভাবে চলবে শ্বশুর মশাইয়ের? তো ফাইনালি এখানে আমার আট লেভেল এটা কমপ্লিট হয়ে গেছে গাইস। এইটা কি আছে ভাই সাব, একশো ডায়মন্ড, চার টাকা, এটাও নিয়ে ফেলাই। এয়ারড্রপ আইসে যখন বাড়ির দ্বারা আইসে এয়ারড্রপটাও নিয়ে ফেলাই, কি বলেন গাইস?
দিয়ে দিই গারেনারে, আর আরও একশো টাকা দিয়ে দিচ্ছি, একশো টাকা। তো গাইস যারা যারা নতুন আসছেন, যারা যারা নতুন দেখতেছেন আমার ভিডিওটা, অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। আমি চার বছর ধরে ভিডিও বানাচ্ছি, আমার একটা ভিডিও এখন তোমার ভাইরাল হচ্ছে না, কেন বুঝতে পারি না গাইস, খুবই কষ্ট লাগে। আর কি বলবো, এত মানুষের নর্মাল মানুষ যারা ভিডিও হয় না, কিছু বানায় না ভালো করে, তাদের দেখি ভিডিও ভাইরাল হয়ে যায়। তো আমি যে এত কষ্ট করি, এত ডায়মন্ড টপ আপ করে ভিডিও বানাই আপনাদের জন্য, তো গাইস আসলে সাপোর্ট পাই না তেমন, বুঝছেন, খুব কষ্ট লাগে। যদি সাপোর্টটা পাইতাম তবে ভালো লাগতো। সাপোর্ট পাই না গাইস, সাপোর্ট আপনারা যদি একটু সাপোর্ট করেন অবশ্যই আরও এর থেকে ভালো ভালো ভিডিও পাবেন আপনারা। অবশ্যই চেষ্টা করবো আপনাদের জন্য ভালো ভিডিও নিয়ে আসার জন্য। এগুলো তো লাগতো না কিছু, তারপরেও গাইস কি বলবো, আসলে খুব কষ্ট। দেখেন আপনারা, আমি পিছনে চার বছর ধরে ভিডিও বানাইতেছি, একটা ভিডিও ভাইরাল হয় নাই। তো গাইস আপনারা যদি একটু সাপোর্ট করেন অবশ্যই আমি হয়তো বা আমার এই ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। আশা করি আপনারা সাপোর্ট করবেন guys. Love you brother,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
হ্যাঁ ভাই বলো।
মিলতে ফির दूसरे वीडियो में।
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ।